আসসালামু আলাইকুম। আমার হাতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটা OMR শিট, রাইট? আমরা সবাই চিনি। OMR এর ফুল ফর্মটা কি? OMR এর ফুল ফর্মটা হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনিশন। এখন এই ওএমআরটা যদি আমি প্রপারলি ইউজ করতে পারি, এই ওএমআরটার উপরেই কিন্তু নির্ভর করছে আমি গত কয়েকটা মাস বা কয়েকটা বছর আমি যতটুকু পরিশ্রম করেছি সেটা কতটুকু আমি আউটপুট হিসেবে দিতে পারবো এবং আলটিমেটলি পরীক্ষায় কীভাবে আমি হচ্ছে বেশি নাম্বার তুলতে পারবো, আমার স্কোর কীভাবে বেশি হবে এবং কীভাবে হচ্ছে আমি ম্যাক্সিমাম আমার প্রশ্নগুলো আমি উত্তর করতে পারবো। সো এটাই তো আমাদের main target, right? So number কীভাবে বেশি তোলা যায় এবং কীভাবে হচ্ছে আমি আমার যেই স্বপ্নের টার্গেটটা, আমার টার্গেটটা আমি পূরণ করতে পারি, যে আমি খুব ভালো একটা প্রতিষ্ঠানে চান্স পাওয়া যদি আমার টার্গেট থাকে সেটা আমি কীভাবে পূরণ করতে পারি। সো চলো আমি এই ভিডিওতে হচ্ছে তোমাদেরকে সর্বমোট পাঁচটা টিপস দিব এবং পরে দিয়ে কয়েকটা স্পেশাল বোনাস টিপস থাকবে যেগুলো দিয়ে আলটিমেটলি তুমি ঘরে বসে তুমি আলটিমেটলি কীভাবে OMR এর প্র্যাকটিস করার মাধ্যমে মূল পরীক্ষায় ফাটাইয়া দিতে পারো। মানে পুরো একদম গেম চেঞ্জিং একটা কন্ডিশন ক্রিয়েট হবে যখন তোমার বন্ধুরা দেখবে যে তাদের চেয়েও তোমার রেজাল্ট অনেক ভালো হয়েছে। নাম্বার ওয়ান যে বিষয়টা সেটা হচ্ছে তুমি টাইম ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করতে পারবা। ধরো যখন তুমি বাসায় বসে এই OMR শিটের পরীক্ষার রেগুলার পরীক্ষা দিচ্ছ, প্রতিদিন একটা করে মানে একটা একটা OMR এরকম ছিঁড়ে ছিঁড়ে তুমি পরীক্ষা দিচ্ছ, একদম তোমাকে পরীক্ষা হলে টিচাররা যেভাবে প্রশ্ন দিয়ে যাচ্ছে তেমনিভাবে হচ্ছে তুমি তোমার ঘড়ি ধরে একদম স্পেসিফিকভাবে, ধরো তোমার সময় হচ্ছে ষাট মিনিট বা এক ঘন্টা, তোমার প্রশ্ন হচ্ছে একশোটা, সো অ্যাভারেজে প্রায় ছত্রিশ সেকেন্ডের মতো আমি সময় পাচ্ছি প্রতিটা প্রশ্ন আমি পূরণ করার জন্য। সো এরকম করে তুমি ধরো ষাট মিনিটের জায়গায় তুমি পঞ্চান্ন মিনিট বা পঞ্চাশ মিনিট করে তুমি প্র্যাকটিস করো, যে এই সময়ের মধ্যে তুমি একশোটা প্রশ্নের উত্তরে তুমি দেওয়ার প্র্যাকটিস করবে, যাতে মূল পরীক্ষার জন্য তুমি ভালো করে প্রিপারেশন নেওয়া হয়ে যায়। সো আলটিমেটলি তোমার টাইম ম্যানেজমেন্টের স্কিলটা কিন্তু খুব ভালোভাবে তুমি আয়ত্ত করে ফেলতে পারবা। তখন পরীক্ষা হলে যে কিছু প্রশ্ন ছেড়ে আসতে হবে এরকমটা আর হবে না। তুমি যাতে পর্যাপ্ত প্র্যাকটিস করতে পারো এই জন্য দেখো আমাদের বিব্রেইনারের OMR বুকে কিন্তু প্রতি পেজে ডাবল ডাবল করে OMR দেওয়া, পর্যাপ্ত OMR যাতে তুমি পেতে পারো। ইভেন এই সবগুলো যদি তুমি শেষ করে ফেলতে পারো, যেটা আসলে করা যে কেউ যদি সবগুলো শেষ করতে পারে তার মানে তার প্রিপারেশন একদম টপ নচ, ইনশাআল্লাহ তার চান্স আশা করা যায়, আল্লাহ যদি চায় তার চান্স হবেই হবে। এরপরও যদি তুমি চাও আমরা কিন্তু এটার পিডিএফটাও দিয়ে দিব, আমাদের অ্যাপের মধ্যে পিডিএফটাও আছে, সেটাও তুমি প্রিন্ট করে নিতে পারো। প্রিন্ট করে নিয়ে তুমি আরও বেশি প্র্যাকটিস যদি করতে চাও তাহলে করতে পারবা। সো তাহলে ওভারঅল তোমার মেইন টার্গেটটা হচ্ছে কি, তুমি যাতে বেশি নাম্বার তুলতে পারো এবং টাইমের উপরে তোমার একটা কন্ট্রোল চলে আসে। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে তোমার যাতে একটা মাসেল মেমোরি ক্রিয়েট হয়। যে মাসেল মেমোরি কি, তুমি হচ্ছে যখন দেখতেছো যে এখানে এ, তারপর এ হচ্ছে সঠিক উত্তর, প্রশ্নে এ সঠিক উত্তর তুমি ঠিকই বুঝতেছো, আবার এখানে এসে তুমি হয়তো বা ভুলে বি দাগায় ফেললা, রাইট? এবং তুমি কত দ্রুত দাগাচ্ছ এটাও কিন্তু ম্যাটার করে। তুমি যদি রেগুলার বাসায় বসে তুমি প্র্যাকটিস করো তাহলে কিন্তু, আমি যদি একটা কলম নিয়ে একটু প্র্যাকটিস করি, ধরো আমার এখানে আমি ডি দাগাচ্ছি, এখন আমি কত দ্রুত দাগাইতে পারবো এই প্রত্যেকটা প্রশ্নে যদি আমি দুই সেকেন্ড করে বেশি হয়, একশো একশো প্রশ্নে আমার টোটালি প্রায় দুই সেকেন্ড বেশি হলে দুইশো আমার সেকেন্ড আমার বেশি লাগতেছে। তার মানে তুমি যদি দ্রুত পূরণ করার একটা অভ্যাস বাসায় বসে বসে রেগুলার করতে পারো, মূল ভর্তি পরীক্ষা অন্য স্টুডেন্ট স্টুডেন্টদের চেয়েও তোমার দুইশো সেকেন্ড সময় বেশি সঞ্চয় হচ্ছে বা সেভ হচ্ছে, এবং ওই সময় তুমি একটা কঠিন প্রশ্ন নিয়ে ঠান্ডা মাথায় ভাবতে পারবা। সো আলটিমেটলি সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে তোমার একটা মাসেল মেমোরি ক্রিয়েট হওয়া। থার্ড যে বিষয়টা সেটা হচ্ছে তোমার ইরোর কমে আসবে, তোমার ভুলের পরিমাণ কমে আসবে। এখন এই OMR পূরণ করতে গিয়ে নর্মালি অনেকগুলো টাইপের ভুল হতে পারে। মূল যেই ভুলটা সেটা হচ্ছে তুমি ধরতেছো একটা উত্তর হবে বা দাগাইতেছো আরেকটা। তুমি এখানে হচ্ছে কোনো একটা অলরেডি দাগাইছো, কিন্তু তুমি মনের ভুলে আর ওই জিনিস ওই প্রশ্নটাই আবার ডবল তুমি মার্ক করতেছো, মানে ডবল মার্কিং করতেছো। এর ফলে অনেকে মানে একটা ডবল মার্কিং করার পরে পরীক্ষা হলে অনেক বেশি পরিমাণ প্যানিক হয়ে যায়, আমি তো ডবল মার্ক করে ফেললাম। এখন ডবল মার্ক যেটা করে ফেলছো সেটা তো সেটা নিয়ে কিছু করার থাকে না, তুমি পরেরটায় প্রসিড হতে হবে। সো দুইটা জিনিস মাথায় রাখতে হবে, তোমার ডবল মার্কিং হচ্ছে কিনা। রেগুলার যদি বাসায় প্র্যাকটিস করো ডবল মার্কিং করার প্রবণতা কমে আসবে, এবং কোন প্রশ্নের উত্তর কোনটা এবং সেটা তুমি যেটা মাথায় রেখেছো সেটা তুমি আঙ্গুল ধরে ধরে অ্যালাইনমেন্ট ঠিক রাখবে, যে তিন নম্বর প্রশ্ন তিন নম্বর উত্তর, তিন নম্বর প্রশ্ন আমার চার নম্বর উত্তর। সো এক্স্যাক্টলি প্রশ্নের সাথে তুমি যাতে ওএমআরটা মিল রাখতে পারো, that's very important. Fourth যে বিষয়টা সেটা হচ্ছে পরীক্ষার হলের একটা রিয়েল এনভায়রনমেন্ট তুমি তোমার ঘরে ক্রিয়েট করতে পারবা। মানে ঘরে বসেই তুমি কিন্তু পরীক্ষা হলে যে একটা স্ট্রেস থাকে, সেই স্ট্রেসফুল কন্ডিশনটা কেমন হইতে পারে, পরীক্ষার সময় অনেক বেশি স্ট্রেস থাকে, অল্প সময়ের মধ্যে শেষ করতে হয়, পাশে আমি অনেকজনকে দেখছি কেউ দ্রুত দাগাচ্ছে, কেউ বসে আছে, কেউ আঙ্গুল চাবাচ্ছে, কেউ অন্য অন্য অন্যজনের দিকে মুখের দিকে তাকায় আছে, যে যে কন্ডিশনে থাকুক না কেন এই সব দেখে কিন্তু তোমার মধ্যে প্যানিক কাজ করতে পারে। বা তুমি যদি বাসায় বেশি বেশি OMR প্র্যাকটিস করো, তোমার কাছে যদি বিএমআর বিব্রেনারের OMR বুকটা তুমি পর্যাপ্তভাবে তুমি সলভ করে যেতে পারো, তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমার যেই প্যানিক হওয়াটা বা এক্সাম হলের যেই আবহাওয়াটা এইটা নিয়ে তোমার হচ্ছে আর মানে প্যারা খাবা না। তুমি এক্সাম হলে তোমার স্বাভাবিকভাবেই মনে হবে আমি তো ঘরে এরকম অসংখ্য পরীক্ষা দিয়েছি, আমি তো বিব্রেনারের OMR শিট আমি অসংখ্যবার পরীক্ষা দিয়েছি, সো আমার কাছে প্রিটি নর্মাল, এটা আমার কোনো প্যারা প্যারা হবে না। And the final and the final যে উপকারটা পাওয়া যায় সেটা হচ্ছে তুমি হচ্ছে ওভারঅল কনফিডেন্স বিল্ড করতে পারবা। দেখো পরীক্ষার সময় যে অল্প সময়ের মধ্যে বেশি প্রশ্নের উত্তর করতে হয়, এটার কারণে কিন্তু হচ্ছে আত্মবিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। যে পরীক্ষার হলে আত্মবিশ্বাসটা ধরে রাখতে পারে সেই কিন্তু দেখা যায় শেষ পর্যন্ত ম্যাক্সিমাম স্কোর করতে পারে বা বেশি নাম্বার পেতে পারে। সো পরীক্ষার সময় তোমাকে স্ট্রেস ফ্রি থাকা, তোমাকে হচ্ছে কনফিডেন্ট থাকাটা খুবই জরুরি। কনফিডেন্ট থাকলে পারা জিনিস তুমি ভুল করবে না। অনেকে আত্মবিশ্বাসের অভাবে পারা জিনিসগুলো ভুল করে চলে আসে, তখন দেখা যায় এই ওএমআরই তার হচ্ছে OMR তাকে ভাগ্যে মানে সহায় হয় না, OMR ভালো করে পূরণ না করার কারণে তার চান্সটা মিস হয়ে যায়। কিন্তু একটা স্টুডেন্ট যদি কনফিডেন্ট থাকে, সে জানে যে আমি এই OMR দেখতে দেখতে আমি একদম অভ্যস্ত, তাহলে সে কিন্তু পরীক্ষা হলে খুব ভালো করে সে হচ্ছে নাম্বার আপ করতে পারবে এবং খুব ভালো একটা নাম্বার পাবে এবং সে তার স্বপ্ন পূরণ করতে পারবে। সো আমি লাস্টে বলেছিলাম যে তোমাদের পাঁচটা টিপস দেওয়ার পরে এক্সট্রা আরও কয়েকটা টিপস দিব। সো এখন ফাইনাল সেই এক্সট্রা টিপস দিচ্ছি।
নাম্বার ওয়ান যে বিষয়টা, অবশ্যই তুমি এই যে প্রতিদিন যেই তুমি হচ্ছে ওএমআরগুলো পূরণ করতেছো, কোন বিষয় কত নাম্বার পাচ্ছ এবং কত সময়ের মধ্যে পাচ্ছ এটা তুমি নোট ডাউন করবা। ধরো যাদের বিভিন্ন নোট আছে আর যাদের নাই সমস্যা নেই, যে কোনো নোটেই হবে, কাগজ থাকলে হবে। তুমি সুন্দর করে হচ্ছে এক নম্বর মডেল টেস্ট প্রথমে লিখবা যে এক নম্বর মডেল টেস্ট, এক নম্বর মডেল টেস্টের নাম এটা, সেখানে তুমি পেয়েছো এত, টোটাল একশো মার্কের পরীক্ষায় ধরো তুমি হচ্ছে সত্তর পেয়েছো, সময় লেগেছে ধরো পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে, এর মধ্যে তোমার হচ্ছে কি বলে তোমার ডবল উত্তর হয়েছে কয়টা, আর তোমার হচ্ছে ওই অ্যালাইনমেন্টে ভুল হয়েছে কয়টা, বা এ দাগাইতে গিয়ে বি হয়ে গেছে কয়টা। এই জিনিসগুলো তুমি লিখে রাখো এক এক করে, তাহলে প্রতিনিয়ত দেখবা তোমার সকল জিনিসের একটা ট্র্যাক থাকতেছে। সো অবশ্যই যেটা করবা, তোমার রেগুলার যে আপডেটটা, পরীক্ষার যেই তোমার ফলাফলটা নিজে একটু সুন্দর করে লিখে লিখে রাখবা। এবং তোমাকে অবশ্যই হচ্ছে একটা স্টপ ওয়াচ দিয়ে করতে হবে, যাতে স্টপ ওয়াচ করলে ওখানে খুব দ্রুত হচ্ছে সেকেন্ডের কাঁটাটা ঘুরতে থাকে। সেকেন্ডের কাঁটাটা যখন দ্রুত যাবে তখন তোমার মধ্যে পালপিটেশন ক্রিয়েট হবে। সো এই পালপিটেশনের সাথে বা এই যে একটা স্ট্রেস কন্ডিশন, এটার সাথে নিজেকে ইউজ টু করার জন্য তুমি যদি স্টপ ওয়াচ ইউজ করো তাহলে অনেক ভালো ফল পাবে। এবং সেটা তুমি চাইলে এই যে বিব্রেইনার স্টুডেন্টরা আমাদের ফেসবুক গ্রুপে দেখবা, প্রতিদিনই স্টুডেন্টরা আমাদের OMR শিটে পরীক্ষা দিচ্ছে, তারা ওই স্টপ ওয়াচ সহ তারা ছবি তুলে দিচ্ছে। মানে এক্স্যাক্টলি যে স্টুডেন্টরা সিরিয়াসলি পড়াশোনা করছে এটা কিন্তু খুব ভালো করে বোঝা যায়। থার্ড যে বিষয়টা, সেটা অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে, তুমি যে OMR শিটে পরীক্ষাগুলো দিচ্ছ এটা যাতে আনলিমিটেড বার হয়, বা আনলিমিটেড হয় মানে পর্যাপ্ত সংখ্যক প্রশ্ন তুমি প্র্যাকটিস করো। এর জন্য আমরা যেই তোমাকে হচ্ছে বই দিয়েছি, ধরো আমাদের বিব্রেইনারের বইগুলো আছে, প্রশ্ন ব্যাংক আছে, মডেল টেস্ট বই আছে, এগুলো যদি তুমি শেষ করে ফেলতে পারো, আমরা বিব্রেইনার অ্যাপের মধ্যে যেই এক্সামগুলো আমাদের অনলাইনে নেই সেই এক্সামগুলো তুমি চাইলে হচ্ছে এই OMR শিটের মধ্যে পূরণ করতে পারো। অ্যাপের মধ্যে তুমি দেখতেছো যে একশোটা প্রশ্ন, তুমি সেগুলো উত্তরগুলো এখানে ইয়ে করলা, লাইভ এক্সাম শেষে শো অ্যান্সার দিলে এ বি সি ডি কোনটা উত্তরটা শো করে, তখন তুমি মিলাই নিলা যে এটা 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 হইলো। তার মানে তোমার প্রিন্টেড বইয়েরও উত্তরগুলো প্র্যাকটিস করা হয়ে গেল, তোমার যে অ্যাপের মাঝখানে যেই তোমার এমসিকিউগুলো রয়েছে সেগুলো তোমার প্র্যাকটিস করা হয়ে গেল। তাহলে ওভারঅল কিন্তু হচ্ছে অসংখ্য পরিমাণ প্রশ্ন প্র্যাকটিস হয়ে গেলে এর মধ্যে থেকে ইনশাল্লাহ কমন চলে আসবে। সো আমি বিশ্বাস করি আমি যে মেইন সুবিধাগুলো বললাম এবং এক্সট্রা যে টিপসগুলো দিলাম, এগুলো যদি তুমি ফলো করতে পারো ইনশাল্লাহ পরীক্ষায় তুমি অনেক ভালো নাম্বার তুলতে পারবা এবং ইনশাল্লাহ তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা। আর BeBrainer থেকে আমরা তোমাকে পর্যাপ্ত পরিমাণ OMR দেওয়ার ব্যবস্থা করেছি, ইভেন এক পেজে দুইটা দেওয়ার ব্যবস্থা করেছি। মেইন উদ্দেশ্য হচ্ছে OMR পূরণ করার ব্যাপারটা তুমি যাতে ইউজ টু হও। ওকে, আরেকটা বিষয়, তোমার রোল নাম্বার সিরিয়াল নাম্বার অনেকে ভুল করে। আমরা দেখো রোল নাম্বার সিরিয়াল নাম্বারটা এখানে কিন্তু খুব সুন্দর করে প্র্যাকটিসের জন্য দিয়েছি। যদি যদি তোমার অলরেডি ভর্তি পরীক্ষার রোল নাম্বার দিয়ে দেয় তাহলে তুমি এটা পূরণ করলা, যদি যদি নার্সিং ভর্তি পরীক্ষা হয় হয়তো বা এখনও দেয় নাই, দিলে অবশ্যই তোমার যে রোল নাম্বারটা আছে সেটা অনুযায়ী তুমি প্র্যাকটিস করবা, যাতে এক একটা ঘর মানে উলট পালট হইলে তোমার ভুল হয়ে যেতে পারে। এটাই আবার অনেকে প্যানিক প্যানিক হওয়ার কারণ যে একটা যদি ভুল হয়ে যায় তাহলে তোমার পরীক্ষা বাতিল। সো আমি বলবো ঠান্ডা মাথায় যদি কখনো পরীক্ষা হলে তোমার কোনো কিছু ভুল হয়ে যায় রোল নাম্বারের ক্ষেত্রে, অবশ্যই হাত উঠে বলবা স্যার আমার একটা ভুল হয়ে গেছে। আশা করা যায় তোমার পরীক্ষার হলে যে টিচাররা থাকবে তারা তোমাকে সর্বোচ্চ দিয়ে সহায়তা করবে। সো আজকের এই ভিডিওটা দেখে কার কেমন লাগলো অবশ্যই জানাবা। আর বাসায় বসে কারা কারা হচ্ছে এরকম করে OMR শিটে এক্সাম দাও, কারণ এটা না দিলে পরীক্ষার হলে গিয়ে তুমি প্যানিকড হয়ে যাবা, এন্ড খুব কমন এটা আমরা দেখি। সো কারা কারা হচ্ছে বাসায় বসে OMR এ প্র্যাকটিস করো, মানে ঘরে বসে OMR শিটে এক্সাম দাও, একটু কমেন্টে জানাবা, আমি তোমাদের কমেন্টগুলো পড়বো ইনশাল্লাহ এবং সেগুলো রিপ্লাই করার ট্রাই করবো। Thank you so much for being with us. দেখা হবে নেক্সট ভিডিওতে, তার মধ্যে সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।